আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, আজকে আমরা আরেকটি ভিডিওতে, আজকের যে ভিডিওটি আছে এখানে আমরা প্রারম্ভিক মূলধনটি নির্ণয় করা শিখবো। চলো আমরা কথা না বাড়িয়ে সরাসরি আমাদের কাজে চলে যাই। প্রারম্ভিক মূলধন নির্ণয় করা accounting এর এসএসসি এবং hsc দুটি পর্যায়েই থাকে এবং এটা ফার্স্ট পেপার সেকেন্ড পেপার দুইটা পর্যায়ে থাকে। সেক্ষেত্রে দেখা যায় এখান থেকে এমসিকিউ থাকে, সব মিলে একটা চার পাঁচ মার্কের মতো কম্বিনেশন হয়ে যাবে যদি আজকে আমরা এই টপিক শিখে দেখি। দেখে নাও কিভাবে প্রারম্ভিক মূলধন নির্ণয় করতে হয়। এর আগে আমরা জেনে নেব আসলে আমরা যে কোনো জিনিস বুঝে বুঝে করবো যেন আমরা পরবর্তীতে এই ধরনের প্রশ্ন সবগুলো সলভ করতে পারি। দেখো কি আছে আজকে, আজকে আমাদের ক নম্বরে আছে প্রারম্ভিক মূলধন নির্ণয় করো। তো প্রারম্ভিক মূলধন বলতে কি বোঝায়? প্রারম্ভিক বলতে বোঝায় শুরু, প্রারম্ভ, আরম্ভ থেকে আমরা মনে রাখতে পারি প্রারম্ভিক। হ্যাঁ, তাহলে প্রারম্ভিক মানে শুরু। তাহলে এক তারিখে যে ব্যবসাটা নিয়ে আমরা অর্থটা নিয়ে আমরা ব্যবসা শুরু করি সেটাকে আমরা প্রারম্ভিক মূলধন নির্ণয় করব। তো প্রারম্ভিক মূলধন নির্ণয় করার একটা সূত্র আছে, আমরা প্রথমে নিচে সূত্রটা লিখি, এরপর উপরে আমরা সমাধান করব। সূত্রটা হলো গিয়ে প্রারম্ভিক মূলধন, প্রারম্ভিক মূলধনের সূত্র হলো প্রারম্ভিক মূলধন সমান সমান প্রারম্ভিক সম্পদ, মানে এক তারিখে যে সম্পদটা থাকবে সেটাকে বলা হবে প্রারম্ভিক সম্পদ। এই সম্পদ থেকে যদি আমি ওই এক তারিখে যে দায়টা থাকবে বাদ মানে মাইনাস করে দিলাম প্রারম্ভিক প্রারম্ভিক দায়, এই দায়টাকে যদি আমি মাইনাস করে দিই তাহলে যেটা বেরোবে সেটা হবে কি আমার প্রারম্ভিক মূলধন। আচ্ছা ঠিক আছে, চলো তাহলে আমরা সরাসরি অঙ্কের ভিতরে সূত্রটার প্রয়োগ করি। আমরা জানি যে কোনো কয়ের জন্য যে কোনো কয়ের জন্য বেশিরভাগ কয়ের জন্য তিনটা করে ছক করতে হয়, তিনটা করে ছক করতে হয়। তাহলে কি নির্ণয় করবো সেটা আমরা লিখে নেব প্রারম্ভিক মূলধন। আমরা আজকে নির্ণয় করা শিখবো প্রারম্ভিক মূলধন। এটা আমরা উপরে লিখে ছকটা করে ফেলবো। ছকটা করার ক্ষেত্রে অবশ্যই তোমরা স্কেল এবং পেন্সিল ব্যবহার করবে। আমরা কয়টা ঘর করবো বলছিলাম? আমরা তিনটা ঘর করবো, এক দুই তিন। আচ্ছা, প্রথমটা হলো আমাদের তারিখ, তারিখ, তারপরটা হলো বিবরণ, এরপর হলো টাকা। আচ্ছা, আমরা বলেছিলাম কি যে প্রারম্ভিক মূলধন নির্ণয় করতে হলে কি হতে হবে আমাদের প্রারম্ভিক সম্পদ, প্রারম্ভিক মানে কি শুরু। তাহলে এক তারিখেই তো আমরা শুরু করছি ব্যবসাটা, তাহলে জানুয়ারির এক তারিখে বলছি কি নগদ চল্লিশ হাজার টাকা। তাহলে আমরা এখানে আগে লিখবো সালটা দুই হাজার পঁচিশ, এরপর আমরা লিখি মাস লিখতে হয়, তারপর জানি আমরা তারিখটা লিখতে হয়। তাহলে প্রারম্ভিক মূলধন মানে এক তারিখের সম্পদটাকে আমরা লিখি আগে, প্রারম্ভিক সম্পদ। সম্পদ কি কি আছে বলতো? আমাদের এখানে সম্পদ আছে হলে চল্লিশ হাজার টাকা, এটা আমাদের সম্পদ। আসবাবপত্র এটা আমাদের সম্পদ। এখানে আবার একটা ঋণ আছে তিরিশ হাজার টাকা। দেখো এই অঙ্কটি বারবার পরীক্ষায় আসছে, এই আমি এই যেটা থেকে এটা নিয়েছি এটাও দুই হাজার তেইশ সালে একটা বোর্ডে আসা, ঢাকা বোর্ডের মেবি, ঢাকা বোর্ডের তিন নম্বর প্রশ্নের সমাধান এটা, তোমরা এটা দেখে নিতে পারো।
এই অঙ্কটা নিয়ে অনেকেই সমস্যা করে এই ঋণটা নিয়ে। যদি ঋণটা না থাকতো তাহলে আমরা সরাসরি নগদ আর আসবাবপত্র যোগ করে দিতাম, দুটো সম্পদ যোগ করে দিতাম, আমাদের অঙ্ক হয়ে যেত। এখন এইভাবে অঙ্কটা করা যায়, কিন্তু এইটা সব বইয়ে প্রসিদ্ধ না, প্রসিদ্ধ নিয়ম এইটা সব বইয়ে না। কিন্তু সব বইয়ের নিয়মে যদি আমরা করতে যাই যেটা প্রপার নিয়ম, তাহলে আমাদের করতে হবে কি, দেখো আমি তোমাদেরকে বুঝিয়ে বলছি, যেহেতু তুমি একটা প্রতিষ্ঠানের হিসাব রক্ষক, তাহলে হিসাব রক্ষকের কাজ কি? হিসাব করা। আমাকে এই নগদ টাকাটা কিন্তু আমার না, নগদ টাকাটা আমাকে কে দিয়েছে? এই প্রতিষ্ঠানের যে মালিক, সে আমাকে নগদ টাকা দিয়েছে চল্লিশ হাজার টাকা, আসবাবপত্র দিয়েছে বিশ হাজার টাকা এবং তিরিশ হাজার টাকা আমি ব্যাংক থেকে ঋণ নিয়েছি। আচ্ছা, এখন আমাদেরকে বলতে হবে যে আসলে আমার হাতে নগদ তাহলে কয় টাকা আছে? এইখানে যে ভুলটা তোমরা করো, সেখানে তোমরা এই নগদ চল্লিশ হাজার টাকা শুধু তুলে দাও, যে কারণে তোমাদের অঙ্কটা হয় না। তোমরা ঋণটাকে অনেকে পরে আবার ঋণটাকে বাদ দেয়। এখন এখানে দুইটা নিয়ম, একটা হচ্ছে গিয়ে ঋণটা এটার সাথে যোগ করে পরে আবার বাদ দিয়ে দেওয়া, এটি হচ্ছে ভালো নিয়ম। আর একটা নিয়ম হলো ঋণটা আমি আনবোই না। তো ঠিক আছে, আমরা যেটা ভালো সেটাই করবো। নগদ দেখো, নগদ আমি চল্লিশ হাজার টাকা তো আমি মালিকের কাছ থেকে পেয়েছি, আর তিরিশ হাজার টাকা যেটা আমি ব্যাংক থেকে এনেছি সেটাও তো আমার হাতেরটা বেড়েছে, তাহলে বাড়লে সেই টাকাটা আমাদের এখানে যোগ করতে হবে। আবারও বলো সবাই বুঝতে পেরেছো কিনা? আশা করি বুঝতে পেরেছো। আমি আবার বলছি যে চল্লিশ হাজার টাকা, এই চল্লিশ হাজার টাকা আমি মালিকের কাছ থেকে পেয়েছি, আর এই তিরিশ তিরিশ হাজার টাকা আমি কোথা থেকে পেয়েছি? এই তিরিশ হাজার টাকা অবশ্যই এই যে আমি ব্যাংক থেকে ঋণ নিয়েছি, তাহলে ব্যাংক থেকে পেয়েছি। তাহলে আমার টোটাল টোটাল সম্পদ হলো কত? তাহলে টোটাল সম্পদ হয় আমার এখানে সত্তর হাজার টাকা। সত্তর হাজার টাকা এটা আমি বাইরে লিখবো, এটা আমি বাইরে লিখবো, বা এটা এখানে লিখলেও হয়, আমি বাইরে লিখবো, সেটাই সব থেকে বেশি ভালো হয়। আচ্ছা, এরপরে আছে কি আমার আরেকটা সম্পদ আছে, সেটার নাম কি? আসবাবপত্র। আসবাবপত্র সম্পদ আছে, সেটার নাম হচ্ছে, সেটার দাম হচ্ছে গিয়ে বিশ হাজার টাকা। তাহলে আমার টোটাল মোট সম্পদ হলো কয় টাকা? মোট সম্পদ হলো আমার সত্তর আর বিশ, নব্বই হাজার টাকা, নব্বই হাজার টাকা। এখন দেখো এখানে আমাদের সূত্রে কি ছিল, বাদ করতে হবে কি, প্রারম্ভিক সম্পদ থেকে প্রারম্ভিক দায়টাকে আমরা বাদ দিয়ে দেবো। তাহলে আমরা লিখতে পারি বাদ বা মাইনাস, যা লেখো, বাদ লেখাটা বেশি ভালো, মাইনাস লিখলেও হবে। প্রারম্ভিক দায়, প্রারম্ভিক দায়। তাহলে প্রারম্ভিক দায় কি আছে? প্রারম্ভিক দায় আছে আমাদের একটাই। এখানে আমাদের দুইটা সম্পদ আর একটা দায় নিয়ে আমরা শুরু করছিলাম। দায়টা কি? ঋণ। তাহলে ঋণ কত টাকা? ঋণ হলো গিয়ে তিরিশ হাজার টাকা। এটা সরাসরি বাইরে নিয়ে যায়, যেহেতু একটা আছে তিরিশ হাজার টাকা। তাহলে এখন দেখো এখান থেকে বিয়োগ করলে ষাট হাজার টাকা থাকে। এটা হচ্ছে আমাদের প্রারম্ভিক মূলধন। আশা করি বুঝতে পেরেছো। আমি আবার আলোচনা করছি, যদি এইখানে ঋণটা না থাকতো তাহলে এই দুটো যোগ করে দিলেই আমাদের অঙ্কটা হয়ে যেত, কিন্তু যেহেতু ঋণ আছে, ঋণের টাকাটা আগে নগদের সাথে যোগ করে টোটাল নগদটা আমাদেরকে দেখাতে হবে, তারপরে আরো অন্যান্য সম্পত্তি থাকলে সেগুলো যোগ করে মোট সম্পত্তি, এরপর মোট দায়, ঋণ যেহেতু একটা দায়, আবার এই ঋণটাকে আমরা বাদ দিয়ে দিলাম, তাহলে আমাদের দেখো ষাট হাজার টাকা হয়ে গেল। পরের ভিডিওতে আমরা খ এবং গ এর সমাধান করে শিখবো। পরের সমাধানগুলো পেতে এবং আমার সাথে বর্তমান টেস্ট পেপারটি শেষ করতে আমার পেজের সাথে সবাই যুক্ত হয়ে যাও। আপনাদের যারা পরীক্ষা দিচ্ছে তাদের সাথে এটি শেয়ার করে দিতে পারেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।